108টা কিন্তু বোরোর মধ্যে পড়ে, এটা বোরো ধানের সাথে সামিল এবং এটা কিন্তু নন হাইব্রিড, এটা কোনো হাইব্রিড না। আর এটা জাতের নামই হচ্ছে 108। এখানে ওনারা যেটা লিখছে এটা তো আমি বললাম, তো এখানে ওনারা যেটা লিখছে এটা হচ্ছে আমি একটু বলি, জাতের নাম হচ্ছে ধান বীজ, বিশুদ্ধতা মূলত হচ্ছে 98%, অঙ্কুরোদ্গম ক্ষমতা হচ্ছে 80%। আচ্ছা, বীজের ক্ষেত্রে কোম্পানি যেটা লেখে সেটা সবসময় 80% থাকে এবং সর্বোচ্চ আর্দ্রতা 12%। এটা পানির পরিমাণ বোঝায় আর্দ্রতাটা, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে একটা ধান আছে, ধানটা হচ্ছে ব্রি ধান ১০৮। 108-এর যে ফলন আছে এই ফলন নিয়ে কথা বলতে চেষ্টা করব। এবং এখানে যে ধানটা আছে ধানটা কিন্তু একেবারে চিকন, দেখেন আমি একটু দেখাই। এই ধানটা হচ্ছে ইনসাফ কোম্পানির। আর ইনসাফ কোম্পানি বরাবরের মতো অনেকগুলো বীজ প্রোডাকশন করে, তার মধ্যে এটা একটা প্রোডাক্ট, এটা একটা বীজ ব্রি ধান ১০৮। তো প্রথমত হচ্ছে এটার যে গাছ আছে এই গাছের জীবনকাল নিয়ে হচ্ছে কথা বলতে চেষ্টা করব। এই গাছের জীবনকাল এবং গাছের যে উচ্চতা, এর যে কুশি, এই কয়েকটা বিষয় নিয়ে হচ্ছে কথা বলতে চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে যে গাছের জীবনকাল, এটা চারা গজানোর পর থেকে হচ্ছে 140 থেকে 145 দিন। তবে ধানটা পরিপক্ক করতে গেলে দেখা যায় অনেক সময় 50 দিন ওভার হয়, 50 দিন হয়ে যায়। মোটামুটি ভাবে 140 থেকে 150 দিন এটা মাস্ট বি, আর এটা আপনাকে রাখতেই হবে। এটা হচ্ছে গাছের জীবনকাল। এবং ধানের যে উচ্চতা আছে এই উচ্চতা হচ্ছে 3 ফিট থেকে 3.5 ফিট, অর্থাৎ একটা গাছ যতটুকু লম্বা হয় এটা হচ্ছে 3 ফিট থেকে 3.5 ফিট, এটা হচ্ছে গাছের উচ্চতা। এবং ধানের যে বাইল, এই বাইল যেটা লম্বা হয় এই লম্বাটা হচ্ছে 8 থেকে 9 ইঞ্চি। তবে কোথাও কম বেশি হতে পারে। যেমন আমরা অনেক সময় দেখি যে ধানে যদি খুব সুন্দরভাবে পরিচর্যা করা যায় বা ধানের যে অনুখাবার আছে এগুলা যদি ঠিকভাবে ব্যবহার করা যায়, যেমন আমরা অনেকেই জানি যে 80 সালফার ব্যবহার করলে বা হিউমিক অ্যাসিড ব্যবহার করলে এক্ষেত্রে ধানের কুশির সংখ্যা বাড়ে বা বাড়তে পারে। তো এখানে হচ্ছে একটা বিষয় থেকে যায়, যার কারণে হচ্ছে আমি এটা উল্লেখ করে দিলাম যে মোটামুটি ভাবে যদি আমরা ধরি তাহলে 8 থেকে 9 ইঞ্চি এমনটা হচ্ছে ধানের বাইল, যে বাইল আছে এই বাইল হচ্ছে এই পরিমাণে লম্বা হয়। এবং ধানের বাইলে যে কুশি থাকে, মানে একটা বাইল যে পরিমাণ লম্বা হয় 8 থেকে 9 ইঞ্চি, এই 9 ইঞ্চি ধানের মধ্যে যে পরিমাণ কুশি হয় এই কুশির সংখ্যা হচ্ছে 250 থেকে 300টা। মানে ধান একটা বাইলের মধ্যে 250 থেকে 300 পিস ধান হয় এবং এটা হওয়া সম্ভব এই ধান 108-এর ক্ষেত্রে। এবং ধানের যে ফলন আছে এই ফলন হচ্ছে 30 থেকে 40 কেজি, এটা শতাংশে ফলে। এটা ফলনের দিক আমি সব সময় বলি মাটি, পানি, আবহাওয়া। এটা শুধু পেঁয়াজের ক্ষেত্রে বলছি বিষয়টা এমন না, এটা প্রত্যেকটা ফুল ফসলের ক্ষেত্রেই ঘটে। আপনি ভালো আবহাওয়া, ভালো মাটি এবং উর্বর মাটির ক্ষেত্রে সবসময় ফলন ভালো হয়। এটা ফুল ফসল সবার ক্ষেত্রে একইভাবে হচ্ছে ঘটে থাকে। এটা শতাংশে 30 থেকে 40 কেজি পর্যন্ত ফলে, নট মন। এখানে আমি কেজির কথাটা উল্লেখ করছি, এখানে হচ্ছে 30 থেকে 40 কেজি শতাংশে ফলে, আর এমনটা ফলন হওয়া সম্ভব। তবে কোথাও মাটি, পানি, আবহাওয়া এর কারণে হচ্ছে এবং পরিচর্যার যে বিষয়টা, পরিচর্যার কারণে কম বেশি হইতে পারে, এখানে একটা পয়েন্ট।
কাঠায় যে পরিমাণ ফলন হয়, এই কাঠায় ফলনের পরিমাণ হচ্ছে ২.৫ মণ থেকে ৩ মণ, ২.৫ মণ থেকে ৩ মণ এটা হচ্ছে কাঠায় ফলে। এবং ৫২ শতাংশের যেই বিঘা আছে, এই ৫২ শতাংশের বিঘায় ৪০ থেকে কোথাও ৪৫, কোথাও ৫০, এবং সর্বোচ্চ মানের যদি ভালো ফলে তাহলে ৫৫ মণ ফলতে পারে এটা। তবে আমরা সাধারণভাবে ৪০ থেকে ৫০-এর ভিতরে রাখতে চেষ্টা, মানে আমি এটা বলতে চেষ্টা করলাম যে ৪০ থেকে হচ্ছে ৫০-এর মধ্যে ফলে, তবে কোথাও কম বেশি ফলতে পারে। এটা পরিচর্যা এবং মাটি, পানি, আবহাওয়ার উপর নির্ভরশীল। তো মোটামুটি ভাবে আজকে ব্রি ধান এই ৮ সম্পর্কে বলতে চেষ্টা করলাম। এটা হচ্ছে ইনসাফের ধান। আর যারা চাষাবাদ করবেন তারা মোটামুটি আমার থেকেও ভালো অভিজ্ঞ, যেহেতু ধান চাষটা আমাদের খুব বেশি করা হয় নাই। আমি যখন খুব ছোট তখন আমি দেখেছি ধান চাষ। তবে আমাদের এই অঞ্চলে বা আমাদের যেই ধানগুলা করতো এগুলা হচ্ছে ২৯, যেটা ইরি ধান, এই ইরি ধানটা হচ্ছে ২৯। তবে ১০৮টা কিন্তু বোরোর মধ্যে পড়ে, এটা বোরো ধানের সাথে সামিল, এবং এটা কিন্তু নন হাইব্রিড, এটা কোনো হাইব্রিড না। আর এটা জাতের নামই হচ্ছে ১০৮। এখানে ওনারা যেটা লিখছে এটা তো আমি বললাম, তো এখানে ওনারা যেটা লিখছে এটা হচ্ছে আমি একটু বলি, জাতের নাম হচ্ছে ধান বীজ, বিশুদ্ধতা মূলত হচ্ছে ৯৮%, অঙ্কুর উদ্গম ক্ষমতা হচ্ছে ৮০%। আচ্ছা, বীজের ক্ষেত্রে কোম্পানি যেটা লেখে সেটা সবসময় ৮০% থাকে, এবং সর্বোচ্চ আর্দ্রতা ১২%, এটা পানির পরিমাণ বোঝায় আর্দ্রতাটা, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। এবং বীজের পরিমাণ ২ কেজি, এই প্যাকেটে হচ্ছে ২ কেজি বীজ আছে। এবং বীজের উৎস নিজস্ব খামারে হচ্ছে উৎপাদিত, ওনাদের যে নিজস্ব যে R&D আছে ওইখানে ওনারা চাষাবাদ করে এবং ওইখানে হচ্ছে উৎপাদন। এখানে ওনাদের লট নাম্বার হচ্ছে E213 এবং মেয়াদকাল চলিত মৌসুম, মানে এই মৌসুমেই এটা হচ্ছে মেয়াদকাল, এরকমটা লিখেছে। এবং প্যাকেজিং নাম্বার, সর্বোচ্চ খুচরা মূল্য, এটাই ওনারা হচ্ছে এখানে লিখেছে। এবং আপনার যদি আরো বেশি জানা দরকার হয় বা জানতে পারেন, সেক্ষেত্রে আপনি ওনাদের এখানে যে মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারে হচ্ছে আপনি যোগাযোগ করতে পারেন। এবং এখানে যে ওনারা এবং মেয়াদ সম্পর্কে লিখছে, এটা ওনারা সরাসরি বোরো মৌসুম লিখে দিছে। তো বোরো মৌসুমে এটা হচ্ছে ফলে ইনসাফ।